ডাক্তারবাবু, ব্যাপারটা হলো যে আমি অটোওয়ালাকে বললুম আমাকে আপনার কাছে নিয়ে আসতে, বটে? হ্যাঁ, বুঝলাম। তো অটোওয়ালাটা আমার কাছে 50টা টাকা চাইলো। আমি তখন বললাম 40 টাকার বেশি দিতেই পারবো নাই। আরে বাবা, আপনি দাঁড়ান, আগে বলুন আপনার রোগটা কি? ওটাই তো বলছি। তারপরে আমার টোটোওয়ালার সাথে দমে ঝগড়া হয়ে গেল। তারপরে টোটোওয়ালাটা বলতে লাগলো, শালা তোকে এক চড় মারবো। তারপরে আমি রেগে গিয়ে বললাম, শালি তোকে দুই চড় মারবো। তারপরে টোটোওয়ালাটা রাগে আমার দিকে এগিয়ে আসতে লাগলো আর আমি পিছোতে লাগলাম। তারপরে টোটোওয়ালাটা রেগে গিয়ে বলল, বাপের বেটা আছিস তো এইখানে দাঁড়া। আমিও রেগে মেগে টোটোওয়ালাটার দিকে এগিয়ে যেতে লাগলাম। তারপরে দুজনে মিলে শুরু হলো প্রচুর মারপিট। টোটোওয়ালাকে মেরে আমি জামা ছিঁড়ে দিলাম। আরে বাবা, টোটোওয়ালাটা মেরে আমার প্যান্ট ছিঁড়ে দিল। তারপরে সব একটু পরে শান্ত হয়ে গেল। আরে বাবা, আমি তোমাকে রোগের কথাটা জিজ্ঞেস করছি, তোমার রোগটা কি? What is your problem? এটাই তো আমার রোগ, যাকে পারি তাকেই গল্প শোনাতে শুরু করে দিই। কি করে রোগ এই ঠিক হবে ডাক্তারবাবু? ঠিক আছে, আমি ওষুধ লিখে দিচ্ছি। ঘুমানোর পরে লাল কালারের ওষুধটা খাবে, আর সকালে ঘুম থেকে ওঠার আগে নীল কালারের ওষুধটা খাবে। তোমাদেরকে বলছি বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, তাড়াতাড়ি আমাদের বন্ধু হয়ে যাও, আর একটা লাইক করে দেবে।